পরিষ্কার বলছি অমাইরা, তোমরা যদি সারা শব্দ বার করো তো আমিও বার করব, আর না হলে কিচ্ছু বলবো না, লীলা গাইবো, করতালি দেবো, চলে যাব। কারণ একা একা যারা বকে তাদেরকে কি বলে গো বাবা? তোমাদের ভাষায় কি বলে?
পাগল।
তো কোন দিক থেকে আমাকে দেখে পাগল মনে হচ্ছে? একাই বকবো। অমাইরা কত নাম করতেন? তিন লক্ষ নাম করতেন। আর তোমাদের ঘরে যে গোবিন্দ আছে তাকে সেবা দিতে কতক্ষণ সময় লাগে? তিন মিনিট। তাও বেলা গড়িয়ে দুপুর দুটোর সময় দেবো, মনে থাকলে দেবো, কিছুদিন তো ভুলেই যাই। আমরা নাকি আবার ভক্ত। সারাদিনে তিন লক্ষ নাম করতেন, তাই তার নাম হয়েছিল নামাচার্য হরিদাস, যাকে বাইশটা বাজারে বেঁধে বেত্রাঘাত করা হয়েছিল।
রাগ করবেন না আমার কথাটা, ভেবে দেখবেন। যতক্ষণ আপনি টিপে টিপে জপ করবেন তার থেকে বেশি জপ হয়ে যাবে। আমি বারবার বলছি, একটা কথা মনে রাখবেন, আসতে আমি আপনাদের একটা তত্ত্ব বলে যাই, মিলিয়ে নিন। না ঠিক আছে, এইবার আমি বলি, এবার আমি বলে যাই। তিন লক্ষ নাম কোনো কালে হরিদাস ঠাকুর কেন, এ পৃথিবীর কোনো মানুষ জপ করতে পারবে না।
প্রশ্ন
পারবে বলুন? একটা ক্যালকুলেশন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ষোলো রাম বত্রিশ অক্ষর জপ করছেন কিন্তু কি? তাহলে এটা জপ করতে কমপক্ষে কত মিনিট কত সেকেন্ড সময় লাগে কোনোদিন হিসেব করেছেন? আপনি নিশ্চয়ই এক সেকেন্ডে জপ করতে পারবেন না। যদিও এক সেকেন্ডে জপ করেন হিসেব করে দেখবেন, তবুও দেখবেন লক্ষ্য হবে না। কি খুব ভালো করে ভেবে দেখবেন, এটা খুব দামি একটা জায়গা।
বোঝার ব্যাপার আছে না,
আপনি জপ করবেন সর্বোচ্চ মিনিটে, ভালো করে ভেবে দেখবেন, মিনিটে খুব বেশি যদি জপ করেন কুড়ি বার বেশি জপ করতে পারবেন না এক মিনিটে।
শোনা শোনা কত
এক ঘন্টায় ষোলোশো মালা জপ করেন, এক ঘন্টা যদি ষোলোশো, আপনার অঙ্কে যাচ্ছি, এক ঘন্টা যদি আপনি তাহলে চব্বিশ ঘন্টা না খেয়ে না দিয়ে চব্বিশ ঘন্টা কত হয়?
শোনা
চব্বিশকে ষোলো দিয়ে গুণ গুণ করুন। চব্বিশ ঘন্টায় আসতে আপনি ষোলোশো কর জপ করেন, তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? কি কত হয়েছে বাবা? আটত্রিশ হাজার চারশো। আটত্রিশ হাজার চারশো জপ হয়েছে। তাহলে এক লক্ষ হলো না চব্বিশ ঘন্টায়।
বোঝার ব্যাপার আছে না,
তাহলে আপনি খাওয়া নাওয়া ঘুম ত্যাগ করেও আটত্রিশ হাজার চারশোর বেশি হচ্ছে না।
তাতে কি হবে, কি হবে
আমি সাপোজ বলছি যারা মার্গে গেছেন আরো স্পিডে জব করে পঞ্চাশ হাজার জব করুন, তাহলে এই যে তিন লক্ষ নাম যে হরিদাস ঠাকুর গাইতো, এটা কি মিথ্যা? প্রশ্ন।
প্রথমে
বলেছে এক, বুঝেছি। এই জন্য আমার কীর্তন শুনতে গেলে একটু বোঝার ব্যাপার আছে। তিনি লক্ষ নাম জপ করতো না, তিনি জপ করতেন, লক্ষ্য থাকতো তিনটে।
তিন লক্ষ কি কি? আমি কে, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব, এই তিনটে লক্ষ্য নিয়ে মা তিনি জপ করতেন অনর্গল।
কি বোঝাচ্ছেন?
কথাটা মানে বোঝা গেল বাবা? এইবার একটু বুঝেছেন? মানে হয়েছে? ভাববেন কথাটা, এই কথাটা বলেছিল, আর আমরা সেটা ব্যাখ্যা করি কি তিন লক্ষ নাম জপ।
শোনা কথা।
মশাই কোনো কালে জপ হয় না।